আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করা যায় সব ভালো আছেন। তো আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদেরকে বলছি, যারা যারা নতুন ইউজার আছেন, আমার মতো নতুন ইউজার আছেন যারা, তাদেরকে বলছি ভাই, আপনারা যে যতটুকু আছেন, মানে মতলব আপনার ফলোয়ার আছে 2000, তো আপনি 1000 ফলোয়ার যে আছে তার সাথে বন্ধুত্ব করবেন, ঠিক আছে? আপনি যতটুকু আছেন তার থেকে নিচের লেভেলের বন্ধু যারা আছে তাদের সঙ্গে আপনি বন্ধুত্ব করবেন, সব থেকে ভালো হবে। আমার কথাটা যদি আপনার ভালো লাগে তাহলে একবার ট্রাই করে দেখবেন। যত ছোটো ইউজার আছে তারা আপনাকে সম্মান দেবে। বড় বড় আইডির পিছনে সময় নষ্ট করবেন না, কারণ ওরা ওদের ফায়দা লয়, বুঝেছেন? মতলব ওদের আপনাকে ইউজ করে ওরা, ওর ফায়দাটা উনি নিয়ে নেন না। আপনার সাথে কোনো আপনাকে ভালোবাসা দিবে সেটা ভেবো না যাতে যে ও আমাকে ফুলের ভালোবাসা দিবে, দিবে আমি মানছি, দিয়ে আসবে আপনার পরিবারে একটা বা দুইটা। তো এর পিছনে আপনি ঘুরবেন না, আপনি ঘুরবেন যে আপনার থেকে ছোটো আছে তার পিছনে আপনি ঘুরবেন, তার পিছনে সময়টা নষ্ট করবেন, তখন আপনার ফায়দা হবে। আমার কথাটা একটু লক্ষ্য করবেন, আর 1-2 দিন আপনি সেই কাজটা করবেন, দেখবেন আপনার অনেক ফায়দা হয়ে যাবে। বড় বড় আইডি আপনাকে লাইক দিবে না, বড় বড় আইডি আপনাকে লাইক দেবে না, আপনার ভিডিওটা কোনো গঠনমূলক কমেন্টও করবেন না, আপনার ভিডিওটা ইগনোর করে চলে যাবে। আর ছোটো আইডি, আপনার থেকে ছোটো আইডি যারা আছে আপনাকে রেসপেক্ট দিবে, আপনার ভিডিওটা কমসে কম ওয়াচ করবে। আর বড় আইডি যারা আছে তারা আপনার ভিডিও দেখবে না, ইউজ করে উপরে ধাক্কা দিবে, ধাক্কা ধাক্কা বুঝেন তো ভাই। তো এইরকম ধাক্কা ধাক্কি থেকে আপনারা বিরত থাকবেন, বুঝেছেন? তো আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তো আমার ভিডিওটা কীরকম হলো না হলো আপনি একটু কমেন্টে বলবেন ভাই। তো এরকম আমি অনেক দেখেছি, আমি নিজের বেলায়ও দেখেছি, অন্যদের কথাও শুনেছি এইরকম না। তো এর জন্য আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার মেইন উদ্দেশ্য হলো, তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভাই, তো ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি আর বেশি কিছু বলবো না, আজকের জন্য ভিডিওটু অতটুকু। আর আপনি এটা আমাকে বলবেন, আপনি একটু ট্রাই করবেন, অবশ্যই একটু ট্রাই করে দেখবেন আমি কথাটা কি ঠিক বললাম না ভুল বললাম, সেটা আপনি বলতে পারেন আমাকে কমেন্টে অবশ্যই। আশা করি আপনি এই জিনিসটা একটু ফলো করবেন, দেখবেন আপনার অনেক উপকারে আসছে। Thank you, tata, bye bye, আসসালামু আলাইকুম।